হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমরা যারা বাগানি আছি তারা গাছ প্রতিস্থাপনের পর একটু বেশি অধৈর্য হয়ে পড়ি আর ভাবি কয়েকদিনের মধ্যেই নতুন চারাটি খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে আর গাছ ভরে ফুল ফুটবে একটানা। আবার অনেকে ধৈর্য ধরেও এমন রূপে গাছকে দেখতে পান না। আজ নতুন জবা চারা প্রতিস্থাপনের পর কিভাবে তা দ্রুত গতিতে বৃদ্ধি করবেন এবং তা থেকে কিভাবে খুব তাড়াতাড়ি গাছ ভরে ফুল পাবেন তা নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানান নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। বাগানে পছন্দ করে নতুন চারা এনে প্রতিস্থাপন করার পর অনেক ক্ষেত্রে কিন্তু গাছের বৃদ্ধি তেমন নজরে আসে না, কিংবা গাছের বৃদ্ধি হলেও খুব তাড়াতাড়ি কিন্তু আমরা বাগানে সেই গাছে অত্যধিক সংখ্যক ফুলের দেখা পাই না। আজ আমি আপনাদেরকে এই নতুন চারা গাছের কেনার পর দুটো ট্রিটমেন্ট শেয়ার করব, যাতে আপনারা এই দুটো সমস্যা থেকে রেহাই পাবেন। আমার বাগানে কম করে 30 থেকে 40টা জবা গাছ আছে। তার মধ্যে বেশিরভাগ জবা চারাই কিন্তু আমি নিজে ডাল কাটিং থেকে তৈরি করি। যেখানে ফুলের রং ও তার রূপ আমাকে আকর্ষণ করবে, আমি সেখান থেকেই সেই গাছ থেকেই একটা ছোট্ট কাটিং সংগ্রহ করে বাড়িতে এনে চারা তৈরি করি। আমার এই গাছটিও কাটিং থেকে তৈরি করা চারা। গাছটির বয়স এই 3 থেকে 4 মাস হলো। গাছটি এখন বেশ সুন্দর গ্রোথ নিয়েছে এবং প্রতিটি ডালে প্রচুর পরিমাণে আমি কিন্তু কুঁড়ির দেখা পাচ্ছি। আর এই গাছটা কেনা গাছ, বয়স 10 মাস, বেশ সুন্দর গ্রোথ নিয়েছে আর প্রচুর ফুলও দিচ্ছে। আজ ফুল না ফুটলেও দুদিন আগে ডাল ভরে ফুল দিয়েছে, তবে প্রতিটি শাখায় বেশ নতুন করে আবার কুঁড়ি আসছে। এই জবাটির আইডি হলো প্লে বয়। অনেক জবাপ্রেমী এই আইডির সাথে বেশ পরিচিত। খুব দামে গ্রাফটেড চারাও অনেকেই হয়তো সংগ্রহ করেছেন। তবে আমার মাদার গাছটি গ্রাফটেড না, 10 ইঞ্চি টবে বসিয়েছি। এই থেকেই নিজের হাতে গ্রাফটেড করে একটা চারা বানিয়েছি। বেশ সুন্দর গ্রোথ নিচ্ছে গাছটি। মাদার গাছটিতে নেটপট আছে। এই নেটপটের ভয়ে আমি আবার আলাদা চারা বানালাম। ভালোভাবে লক্ষ্য করুন গ্রাফটেড এরিয়াটা, আশা করছি বুঝতে পারবেন। এই ধরনের সাফল্য এক বিরাট পাওনা আমার কাছে। এই গাছটিতেও একই ট্রিটমেন্ট করে বেশ কয়েকটা ব্রাঞ্চ আমি পেয়ে গেছি। আপনারাও যদি গাছ প্রতিস্থাপনের পর থেকেই এই দুটি ট্রিটমেন্ট করেন, তবে আপনাদের বাগানের গাছের গ্রোথও ঠিক চোখে পড়ার মতোই হবে।
আমি প্রথমেই যে ট্রিটমেন্টটির কথা বলবো তা হলো রুট ট্রিটমেন্ট। এটা শুধু জবা চারা না, বাগানের সমস্ত চারা গাছে করলে শেকড়ের বৃদ্ধির সাথে সাথে গাছ দ্বিগুণ গতিতে বেড়ে ওঠে। তার জন্য এখানে আমি নিয়েছি যে কোনো একটা ফাঙ্গিসাইড, রুটিং হরমোন ও হিউমিক অ্যাসিড। তাছাড়া একটি বালতিতে আমি 2 লিটারের মতো বেশ খানিকটা জল নিয়ে নিয়েছি। এই তিনটি উপকরণেই হবে। তিনটি জিনিস দিয়ে আমাদেরকে একটি মিশ্রণ তৈরি করতে হবে। তাই 2 লিটার জল থেকে আমি কিছুটা জল আলাদা পাত্রে নিয়ে এতে 5 গ্রামের মতো রুট হরমোন, 2 গ্রাম হিউমিক অ্যাসিড ও 5 গ্রাম ফাঙ্গিসাইড নিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। রুটিং হরমোন জলে সহজে মেশে না, তাই একটু ধৈর্য ধরে গুলিয়ে নিতে হবে। ঠিক এইভাবে একটু ধৈর্য ধরে ধীরে ধীরে জলটা মেশাবেন, দেখবেন আস্তে আস্তে তিনটে উপকরণই জলের সাথে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। এবার বলি এইগুলোর কাজ কী। রুট হরমোন রুট ডেভেলপমেন্টে ও নিউ রুট গ্রোথে সাহায্য করে। হিউমিক অ্যাসিড গাছের রুট সুস্থ রাখে, গাছের হজম শক্তি বাড়ায়। এর ফলে মাটিতে থাকা সমস্ত খাবার গাছ খুব তাড়াতাড়ি কাজে লাগাতে পারে নিজের বৃদ্ধি ঘটানোর জন্য। আর ফাঙ্গিসাইড বিভিন্ন ছত্রাকের আক্রমণ থেকে গাছকে প্রোটেক্ট করে, ফলে গাছ সুস্থভাবে বেড়ে ওঠে। উপরের দিক থেকে এইভাবে হরমোনগুলো ভেসে থাকলে হাতের সাহায্যে মিশিয়ে নেবে। এই মিশ্রণটা আমি বাগানের সমস্ত চারা গাছে ব্যবহার করি। 8 ইঞ্চি টবের জন্য আমি এখানে খুব অল্প পরিমাণ ব্যবহার করব। 500 ml মতো নিয়ে দুটো 8 ইঞ্চির টবে আমি সমান ভাগ করে দিয়ে দেব। এই মিশ্রণ কিন্তু আপনারা বড় গাছের ক্ষেত্রেও ব্যবহার করতে পারেন। যদি দেখেন গাছটা একেবারেই মুমূর্ষু অবস্থায় পৌঁছে গেছে কিংবা সেই গাছের গ্রোথ একেবারেই থমকে গেছে, সেই গাছে এই মিশ্রণ খুব ভালো কাজ করে। এই মিশ্রণ প্রয়োগের 3 দিন পর আমরা সেকেন্ড ট্রিটমেন্টটা করব। এখন সকাল 7:30টার মতো বাজে। আজ গাছ দুটোতে দুটো ফুল ফুটেছে, বেশ সুন্দর রোদও উঠেছে। আজকে আমি সেকেন্ড ট্রিটমেন্টটা আপনাদের সাথে শেয়ার করছি। সেকেন্ড ট্রিটমেন্টটা করার জন্য আমাদের লাগবে n.p.k 12-61-0। এটা আপনারা যে কোনো ফার্টিলাইজারের দোকানে পেয়ে যেতে পারেন কিংবা অনলাইন থেকেও আনাতে পারেন। এই খাবারটিতে 12% নাইট্রোজেন ও 61% ফসফেট আছে। এটা লিকুইড ফর্মে গাছে প্রয়োগ করতে হবে। এখানে 1 লিটার জল নিয়েছি আর মাপের জন্য নিয়েছি আইসক্রিমের চামচ। এটি 1 লিটার জলে 3 গ্রাম দেব। এই চামচের 1 চামচ 1 লিটার জলে দিয়ে ভালোভাবে ঝাঁকিয়ে মিশ্রণটি জলের সাথে মিশিয়ে নিতে হবে।
এই মিশ্রণটি আমরা অতি অবশ্যই সকালের সময় গাছে প্রয়োগ করব। এই 1 লিটার জল আমি 4টে গাছে সমানভাবে ভাগ করে দেব, অর্থাৎ প্রতি 8 ইঞ্চি টবের জন্য আমি এখানে 250 ml এর মতো ব্যবহার করছি। এই খাবারটিতে নাইট্রোজেন ও ফসফেট থাকায় গাছ সবুজ ও সতেজ থাকবে এবং শেকড়ের বৃদ্ধি দ্রুত গতিতে হবে। আমার মতে গাছ প্রতিস্থাপনের প্রথম অবস্থায় গাছের ওভারঅল গ্রোথের দিকে নজর দেওয়া উচিত, তখন ফুল না নেওয়াই ভালো। জবা গাছে অনেক সময় কুঁড়ি ঝরে যাওয়ার প্রবণতা লক্ষ্য করা যায়, তখন এই মিশ্রণটি ব্যবহার করলে খুব দ্রুত ফল পাবেন। ফসফেটের কারণেও কিন্তু জবা গাছ কিংবা অন্যান্য গাছে কুঁড়ি ঝরে যায়। নতুন চারা প্রতিস্থাপনের পর থেকে যদি এই দুটো ট্রিটমেন্ট ভালোভাবে করতে পারেন, বাগানে জবা গাছের আর কোনো সমস্যাই থাকবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।